কতটুক? তোমার আজকে জন্মের শ্বশুর বাড়ি নিয়ে যাবো, চলো।
জনম জনম শ্বশুর বাড়ি।
আরে ভাই
কি যে একটা গরম পড়ছে কও দিহি, গাছের নিচে বসি তারপরে বাতাস নাই গায়ে।
হুম, আর বলিও না, তার জন্যই তো বাইরে বসে হইলাম।
হ, কি আর করা, বয়ে থাকি, কারেন্টও নাই।
শ্বশুর বাড়ি যামু আমি মামার বাড়ি।
আরে দুলা ভাই জান কই হকারে করতে করতে কান্দে বিস্কুট মিস্কুট নিয়ে কই জান আপনি?
কি রে বউ, কেমন আছো?
শ্বশুর বাড়ি।
আপনি পেন হাতে করে নিয়ে যাইঙ্গা পরে হুসুর বাড়ি যেতেছেন, বলো জানি কোন দেহ দুলাভাইয়ের কাম কি?
আসলে একটা বলদ।
বলো দিত।
আচ্ছা কি হইছে, কিছু কইবেন?
আরে কি কমু, আপনি তো বিস্কুট কান্দে কিনে হকারি করতে করতে হুসুর বাড়ি দিয়েছেন।
এই এই রে এই,
আরে ভাই, এটা আমার শ্বশুরের বিস্কুট।
আপনি হুসুরের বিস্কুট তো হয়েছে, আমি তো বুঝি নাই। আমি হচ্ছে ব্যস্ত ব্যস্ত আপনি হুসুর বাড়ি বিস্কুট নিয়ে গেতেছেন,
আমার শ্বশুরের ডায়াবেটিস, মিষ্টি খায় না, তাই কইছে ঠুস বিস্কুট নিতে, আমি ঠুস বিস্কুট নিছি।
এই আচ্ছা হইছে, তুমি চলো আমার কথা কইতে দাও।
একটা পুলি ব্যাগের মধ্যে নিয়ে যান।
কাহিনী করেন? হ্যাঁ, আপনি আমার জামাইরে উল্টা পাল্টা কথা কইতে আছেন কইতে আছেন আমার সামনে, আমি কিছু কমু না আপনারে? হ্যাঁ,
আরে হ্যাঁ বুঝাইতেছি, বুঝেন না কেমনে?
আমার এত বোঝা লাগবো না, আর আপনারও বোঝা লাগবো না। আপনি আপনি নিজে আগে ঠিক হন।
ওই ওই সাইড দে,
বাবা দেখছেন কারবারটা, বলো দিয়ে চালাক হয়ে গেল গা। আরে দুলা ভাই শুনেন, আপনার লগে শয়তানি করতেছি বুঝছেন কি, যেভাবে বিস্কুট মিস্কুট নিয়ে গেতেছেন গলা মিলে।
এই এই জনি ভাই, আপনি কিন্তু এখন অতিরিক্ত করতেছেন। ওর যদি এখন কিছু একটা হয়ে যেত তখন কি হইতো? হ্যাঁ, ফাইজলামি করেন
আরে আরে কিছুই হইব না, আমগা এলাকার দুলা ভাই লেগে একটু মজা মজা ঠাট্টা করতেছি।
না
আর দুলাভাইয়ের সাথে তো এতটুকু করাই যা, তাই না দুলাভাই?
না, আমার জামাইয়ের সাথে আপনাকে কোনো কিছুই করতে হইব না, যান তো এখান থেকে।
এই যামুগা, চলো।
দেখছো
আসলে একটা বলদ।
বলদ না একবারে বলদ, এরকম বলদ জীবনে দিই নাই। বিস্কুট গাড়ি করে নিয়ে হুসুর বাড়ি যায়।
দূর কথা কও না, আমি উল্টা মার খাইছি।
পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, সেই ঘরের মালিক আমার বাপে নয়। আব্বা, ওই আব্বা,
ওই ওই কোন দোপলা
আব্বা,
ওই কেন, ওই দেখ না, ওই জামাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্বা ভালো আছেন?
এটা কেমন বেয়াদবি বাবা? হ্যাঁ জানতাম তুমি বলো, কিন্তু এত তো চালাকও নাই।
আব্বা, আপনার লেগে বিস্কুট আনছি, আপনার ডায়াবেটিস, আমি জানি আপনি রং চা খান না, আমি লেগে বিস্কুট আনছি।
গলায় করে হগারি করতে করতে নিয়ে এসো। হ্যাঁ
আব্বা, ওর সাথে কথা না কইয়া তুমি আমার সাথে কথা কও। কার সাথে আমার বিয়ে দিছো?
এটা আবার কি?
সারাটা রাস্তায় প্যান্ডা আমার হাতে করে নিয়ে আসা লাগছে, তারপরে এই বিস্কিটগুলো গলায় ঝুলায় নিয়ে আসছে, মানুষ আমার কত কথা শুনাইছে। শুনো, আমি কিন্তু ওর সাথে সংসার করতে পারবো না।
আরে রাখ, জামাই একটু বলদ মানুষ, এমনি তো সবকিছু ঠিক আছে, বেয়াদব না তো। হ্যাঁ জামাই, তো তুমি এই হাফ প্যান্ট এটা এটা খুলে এটা পিন্ধো, এটা পিন্ধো।
হ্যাঁ হ্যাঁ, না, বাথরুমে যা চেঞ্জ করুন, বাথরুমে।
এটা শ্বশুর বাড়িতে এই হাফ প্যান্ট পিন্ধে থাকে না, মানুষে খারাপ করবে, এটা খুলো।
না না, চলুন চলুন চলুন।
হ্যাঁ হ্যাঁ ও হ, আমি তো এনে খুলতাছি কে ঘরে যাই তাড়াতাড়ি প্যান্ট পিনতা, তো চাচারা কি করবো?
আমি বলছি
আমি এত কিছু করতে পারব না, তুমি যা শুরু করছো আর যা করছো আমার সাথে, তুমি আমার জীবনটা একবার তেজপাতা বানাই দিছো।
তেজপাতা আমাকে বাইতে আছে শ্বশুর আব্বা, আপনি আমাকে ফোন দিলে তো আমি গাছটি বেরোলে লইতাম বস্তায় মাথায় ঘুরা।
আরে না, ও তেজপাতা কইছে কথার কথায়। আচ্ছা তোর শাশুড়ি কেমন আছে?
ভালো আছে, সে খুব ভালো আছে। সে তো এই যে ওর যন্ত্রণায় ওর যন্ত্রণায় একবার পাগলই হয়ে যাইতেছে।
পাগল শ্বশুর বাড়ি আইছে না, দেখবি এখন সুন্দর হয়ে চলবো। তো শাশুড়ি নিয়ে আইতি।
না, আমার শাশুড়ি নিয়ে আসলে সেও রাস্তাঘাটে অপমান হইতো, কই তো কি ছেলে জন্ম দিছে এরকম বলদ।
ওই আপা, আমগো মা গরুর মাংস রাঁধছে।
হ্যাঁ
হ্যাঁ রাঁধছে, আমি খাইতে পারি নাই।
গরু মাংস রাঁধছে,
আপনার কাছে আমু দেখা কি রাঁধছেন আপনি?
আমরা গরু রাঁধছি।
গরু ভাত খামু।
হ্যাঁ হয় হন ফিরে এসো, ফিরে এসে আত্মুখ দিয়া জামাইরে গরু মাংসটা বাদ দে, আমি জামাইরে যে প্যান্টটা পিন্দা জামাই আহই ইয়া ইয়াল্লা জামাই মাথা তো হ্যাঁ জামাই মাথা জামাই তুমি উল্টা ফেলে উঠো কে বাবা এমনি উঠো।
শুনেছি।
তাহলে।